Hello everyone, welcome welcome to Bike Lover Brothers. আপনারা দেখতে পাচ্ছেন বাহিরে প্রচণ্ড বৃষ্টি, তারপরেও কিছু করার নাই, আমার রুমে যাইতেই হবে because রাত অনেক হয়ে গেছে। তো মালয়েশিয়াতে এটা নতুন না, মানে ইউজুয়ালি হয়ে থাকে সবসময় বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। সো আজকে যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে মালয়েশিয়াতে বাইক রাইড করাটা কতটা টাফ সেটা আপনারা দেখতেই পারতেছেন। আসলে দুই সাইড দিয়ে গাড়ি রাখা আছে, that's mean কার মধ্যে দিয়ে কিছুটা জায়গা থাকে। সো এই জায়গাটা দেখেন আসলে কিভাবে ইঞ্চি মেপে গাড়ি বের করতে হয়, সেই জিনিসটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম। তো যাই হোক, দেখতে থাকেন। নাও আমি চলে আসছি আমার ডেস্টিনেশনে। সো দেখা হবে নেক্সট ভিডিওতে।